নগদের পিন আপনি কিভাবে চেঞ্জ করবেন? আপনি চাইলে অ্যাপসের মাধ্যমে আপনি পিনটি চেঞ্জ করতে পারবেন। কিভাবে অ্যাপসের মাধ্যমে আপনার নগদের পিন নাম্বারটি চেঞ্জ করবেন সেই অপশনটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন, নগদ যে অ্যাপসটি ব্যবহার করেন সেই অ্যাপসটির উপরে আপনি একবার ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখানে পিনের যে জায়গাটা আছে এখানে একবার ক্লিক করলে কিন্তু কিবোর্ডটি চলে আসবে। তারপর এখানে দেখবেন আপনার পিনের মোবাইলের যে পিন নাম্বারটি থাকবে নগদ অ্যাকাউন্টে সেই পিন নাম্বারটি প্রবেশ করবেন। তারপরে আপনি এখানে লগইনে ক্লিক করবেন। লগইনে যখন আপনি ক্লিক করবেন মার্কিং হয়ে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি একদম নিচে ফলো করবেন হোম, ট্রানজ্যাকশন, পিপল এবং কি মাই নগদ। আপনি এখানে মাই নগদে ক্লিক করবেন। মাই নগদে যখন আপনি ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। তারপর এখানে আপনি দেখতে পারবেন চেঞ্জ পিন, এখানে তালার যে আইকনটি দেখাচ্ছে আপনি চেঞ্জ পিনের উপর একবার ক্লিক করবেন। করার পর এখানে দেখুন কারেন্ট পিন নাম্বার, আপনার আগের পিন নাম্বারটি এখানে প্রবেশ করার জন্য বলতেছে। তারপরে নিউ পিন নাম্বার, এখন যদি আপনি নিউ পিন নাম্বারটা দিবেন, তারপরে রিটাইপ নিউ পিন নাম্বার। তো দেওয়ার পরে এখানে আপনি সাবমিট আইকনে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার পিন নাম্বারটি অটোমেটিকলি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। উপরে কারেক্ট পিন নাম্বার হচ্ছে আপনি পূর্বে যে পিন নাম্বারটি আপনি দিয়ে প্রবেশ করছেন নগদ অ্যাপসের যেটা বর্তমান আছে সেটা দিবেন। তারপরে নিউ পিন নাম্বার যেখানে বসাবেন, নিউ পিন নাম্বার আবার পুনরায় কিন্তু রিটাইপ নিউ পিন নাম্বারে বসাবেন। একই pin number, new pin number এবং রিটাইপ নিউ পিন নাম্বার দুই জায়গায় বসবে। আর আগের যে পিন নাম্বারটি বর্তমান আছে সেটা কারেক্ট পিন নাম্বার থাকবে। তারপর আপনি এখানে সাবমিট আইকনে ক্লিক করলে কিন্তু আপনার পিন নাম্বারটি অটোমেটিকলি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি আপনি এইভাবে কিন্তু চাইলে কিন্তু করতে পারবেন। পিন নাম্বার যে কোনো সময় আপনি চেঞ্জ করতে পারবেন আপনার কাছে যখন আপনার পিন নাম্বারটি সুরক্ষিত মনে হবে না। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আপনাদের মতামতটি জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।